লালে মাকড়সার জাল, হ্যাঁ লালে মাকড়সার জাল। বোতলের মধ্যে পটাশিয়াম সায়ানাইড লাগিয়ে রেখেছিলাম রে, পটাশিয়াম সায়ানাইড। তোদের মতো পুলিশদেরকে মারবার জন্য এই রাজ সিং আছে। রাজ সিং রাজ করতে।
না না, এই পড়তে যাবো না, পড়তে যাবো না, মোবাইল ছাড়া আমি যাবোই না। মোবাইল আমার চাই চাই চাই।
মোবাইল নাই নাই নাই।
আমি ওসব কোনো কথা শুনবো না, মোবাইল আমি নেবো।
যা তাহলে নেগা।
টাকা টাকা, তবে দাও টাকা।
হত ছাড়া টাকা কি গাছে ফলে নাকি যে নড়াবো আর পড়বে? তুই জানিস সকাল থেকে কত কষ্ট করে স্কুল পিয়নের চাকরি করে কিছু টাকা উপার্জন করতে হয়।
ও বাবা, শোনো না, শোনো না, শোনো না, মোবাইল কিনলে কত সুবিধা তুমি জানো? কত পুরোনো দিনের গান, নাটক, সিনেমা, আবার খবর শুনতে পাবো বলো তো তুমি।
তুই আমায় ছাড়, ওইসবের আমার দরকার নেই, ওইসব আমি টিভিতে দেখে নেবো। ওইসব গাজুরি গল্প আমার কাছে শোনাতে আসিস না। আমি কিনে দিই আর তুই পড়া উল্টে ফোনের পিছনে পড়ে থেকে ঢিসঢাস করে গেম খেলবি আর কি।
তাহলে আমি পড়তেও যাবো না, পড়তে গেলে মাস্টার বকছে, বাড়িতে তুমি বকছো। ধুর, আমি পড়াশোনাটাই ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই পড়া করবি না, তোর মাস্টার তোকে মারবে না, তোর গালে গুড় দিয়ে চাটবে। আর তুই কি বললি? তুই পড়তে যাবি না, তোর ঘাত যাবে, ছুটিয়ে লম্বা করে দেবো, বান্দর আমি বের করে দেবো। চল পড়তে যা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমিও চললাম।
হ্যাঁ যা।
ঠিক আছে, বললাম কি না?
এ কি রে, এ কি হলো রে? যা।
বাবা বাবা, এই দেখো ক্যাম্পাস।
এ কি রে, এ কি বলছে রে? এ বেটা নিঘাত মোবাইলে গেম খেলে এ অবস্থা করেছে। বাবু, এ বাবু, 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 তোর নামটা কি রে বাবু? ওরে বাবা রে, এ দেখছি আস্ত পাগল।
ডাবলু, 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 কোথায় গেলি বাবা? এদিকে তো এলো বলে মনে হলো। কে দেখেছেন আমার ছেলেকে? এইদিকে তো এলো। কোথায় যে গেল ছেলেটা? এইদিকে তো এলো। এই তোর হয়েছে? ওঠ বাবা ওঠ। তোকে বললাম না আমার সঙ্গ না ছাড়তে।
মামা ঢিসকা।
হ্যাঁ হ্যাঁ, এ কি আপনার ছেলে?
হ্যাঁ, এ আমার একমাত্র ছেলে।
তা এর এমন অবস্থা কি করে হলো?
আর বলবেন না, ওর বাবা কাজের সূত্রে একটু বাইরে থাকে, আমি আর এ দুজনে বাড়িতে থাকি। অনলাইনে পড়াশোনা করবে বলে একটা ফোন কিনে দিই, কিন্তু তখন তো আর বুঝতে পারিনি ছেলে পড়ার বদলে ভিডিও গেমে পড়ে থাকবে। দিন রাত ফোনে মাথা ঢুকিয়ে পড়ে থাকতো, কোনো মতে খাওয়া দাওয়া পর্যন্ত করতো না। আর পড়াশোনা যতদিন ফোন ছিল না ততদিনই ভালো, তারপরে আর
তা আপনি এই পথে কোথায় যাচ্ছিলেন?
ওর বাবার বন্ধু বললো বর্ধমানে রাজু নাগ নামে যেন একটা ভালো ডাক্তার বসে, ওকেই দেখাতে চললাম, যদি ঠিক হয়।
ও রাজু তো, ও তো আমার ভালো বন্ধু, আমরা কলেজে একই সঙ্গে পড়াশোনা করছি। তা ও এসব বিষয়ে খুব ভালো। তা আপনি ওকে নিয়ে যান, আমি রাজুর সাথে ফোনে কথা বলে নিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তা আপনার বাড়িটা কোথায়?
ওই তো রামহরিপুরে, আপনি হয়তো চিনে থাকবেন নাট্যশিল্পী গীতিময় বসুকে, আমি ওনারই পুত্রবধূ।
আরে আরে চিনি না আবার, আমি তো ওনার চরম ভক্ত। আর পরিচয় যখন হলো আর কোনো কথাই নেই, আপনি ওকে নিয়ে যান, আমি রাজুর সাথে এই বিষয়ে ফোনে কথা বলে নিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে আরে না না না, মানুষই তো মানুষের উপকার করে।
তাহলে আমি আসি।
হ্যাঁ, কিন্তু আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। চল ডাবলু চল, দেরি হয়ে যাবে যে। চল বাবা চল।
ওরে বাবা রে,
আরে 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 ওঠ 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 বাবু, ওঠ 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 বাবু ওঠ। দেখলি তো বাবু, একটু আগেই বলছিলি মোবাইল নিবি, আর মোবাইল নিবি, দেখলি তো ওনার ছেলে ভিডিও গেম খেলে কি অবস্থা করেছে।
ওরে বাবা রে, আমি পাগল নাকি? আমি আর নেব না মন, এবার দেব পড়াতে মন। আর যদি না লাগে ভালো তাহলে চলে যাব বৃন্দাবন।
বোকারাম।
ছাত্ররা সব নিজের নিজের ক্লাসে চলে যাও।